বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মৌরিগ্রাম পর্যন্ত একটা কাজ রয়েছে, তো তার জন্য মৌরিগ্রাম স্টেশন অবধি ফুলেশ্বর থেকে ট্রেন জার্নি ব্লগ তোমাদের সামনে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। তো আমার ফুলেশ্বর থেকে মৌরিগ্রাম মাত্র 20 কিলোমিটার, তো মাঝে পড়বে 7টা হল্ট। তো দেখতে থাকো পুরো ভিডিও। ট্রেন এখন চলে এসেছে আমাদের ফুলেশ্বর স্টেশনে। তো নিউ আইসিএফ কোচ আজকে পাইনি, আজকে ওল্ড আইসিএফ কোচ রয়েছে, মানে TWL rake. তো হাওড়া যাওয়া দেখতেই পাচ্ছ, ট্রেন নাম্বার হচ্ছে 646। চলো যাওয়া যাক। সিগন্যাল হয়ে গেছে, ছেড়ে বেরিয়ে যাচ্ছে এখন ফুলেশ্বর থেকে আমাদের Local Train. চলো পরবর্তী স্টেশন চেঙ্গাইল। তো এই ফুলেশ্বর স্টেশনের শেষ থেকে কিন্তু আমি প্রতিদিন সকালে লাইভে আসি, তো তোমরা যারা লাইভ দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবে। দেখতে থাকো পুরো ভিডিও। যেহেতু দুপুরবেলা প্রায় 2টোর কাছাকাছি বাজে, তার জন্য কিন্তু ট্রেন মোটামুটি ফাঁকাই রয়েছে, বসার সিট রয়েছে, বাট ভিডিও করতে হবে তার জন্য দাঁড়িয়ে যাচ্ছি। দেখতে থাকো। সামনে থেকে একটা WAT, সামনে থেকে আসছে WHE 12 locomotive, অর্থাৎ 12,000 হর্স পাওয়ারের লোকোমোটিভ আসছে উইথ মালগাড়ি। তো দেখতে থাকো ওয়াক 12-এর ক্রসিং। তো 12,000 হর্স পাওয়ারের যে লোকোমোটিভ রয়েছে তার ট্রেন নাম্বার ছিল 60,183, আর সাথে ছিল মালগাড়ি, দেখতেই পাচ্ছ। আর এসে এখন পৌঁছে গেছি আমরা চেঙ্গাইল স্টেশন। আর এই চেঙ্গাইল স্টেশনে টোটাল দুটো প্ল্যাটফর্ম রয়েছে, দেখতেই পাচ্ছ, সামনে তোমাদের দেখাচ্ছি। মালগাড়ি দেখো ক্রসিং হয়ে গেল। আর এখানে লাইন রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে। 4 নম্বর লাইনটা হচ্ছে লুপ লাইন। আর আমাদের ট্রেন কিন্তু যাচ্ছে মেন সাইড লাইন, মানে ডাউন লাইন দিয়ে। আর আমাদের ট্রেন এসে থেমেছিল 1 নম্বর স্টেশনে, মানে 1 নম্বর প্ল্যাটফর্মে। আর ওপাশে দেখতেই পাচ্ছ নিউ LHB কোচের সাথে কিন্তু ওয়াগ 9 লাগানো ছিল।
তো বন্ধুরা, এবার আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি চেঙ্গেল স্টেশন। এই হচ্ছে স্টেশনের কন্ডিশন, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পাথর দিয়ে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে আমাদের পরবর্তী স্টেশন, অর্থাৎ ফুলেশ্বরের পরবর্তী চেঙ্গেল স্টেশনকে। তো পরবর্তী হল্ট বাউরিয়া, তো দেখতে থাকো। ট্রেন এখন এসে থেমেছে আমাদের বাউরিয়া স্টেশনে, পরবর্তী স্টেশন নলপুর। এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে বাউরিয়া স্টেশন। আর সামনে দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে হাওড়া টু পুরুলিয়া, আর সে পাশে দূরে দাঁড়িয়ে রয়েছে কয়লা নিয়ে যাওয়ার মালগাড়ি।
আর এখানে কিন্তু তৈরি হচ্ছে আমাদের একটা ওভারব্রিজ, যে এই রাস্তাটা দেখতেই পাচ্ছ এখানে। তো পরবর্তী স্টেশন নলপুর। তো ওই আসছে নলপুর। আমাদের মেন লাইনে কিন্তু সিগন্যাল রয়েছে, তো দেখা যাক কোন ট্রেন ক্রস করে, অবশ্যই দেখাবো কোন ট্রেনের ক্রসিং হয়। আর পাশে দেখতেই পাচ্ছ লাইনে কিন্তু কাজ চলছে। তো ঢুকছে নলপুর, আর আমাদের ট্রেন ছিল ডাউন লাইনে, তো সিগন্যাল দিয়ে তুলে দেওয়া হয়েছে মেন লাইন। তো নলপুরে টোটাল দুটো প্ল্যাটফর্ম, মানে তিনটে প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেন এসে থেমেছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। তো সিগন্যাল হয়ে গেছে এখন পুরো গ্রিন, তো ছেড়ে বেরিয়ে যাচ্ছে নলপুর স্টেশন। এই হচ্ছে নলপুর স্টেশন। তো আমাদের ট্রেন এসে থেমেছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। আর আচ্ছা, আপ লাইনে কিন্তু একটা ট্রেন আসছে, দেখা যাক ওটা কোন ট্রেন, সম্ভবত মালগাড়ি। হ্যাঁ ঠিকই দেখেছি, মালগাড়ি আসছে। WHE 9 লোকোমোটিভের সাথে আসছে সামনে থেকে মালগাড়ি। তো দেখতে থাকো মালগাড়ির ক্রসিং।
এসে গেছি এখন আমাদের পরবর্তী স্টেশন, অর্থাৎ আমাদের যাত্রাপথে অনেকগুলো স্টেশন আমরা পেরিয়ে গেছি। তো এখন আমরা এসে পৌঁছলাম আবাদা স্টেশন, দেখতেই পাচ্ছ এই যে আবাদা। আর সামনে থেকে আসছে ডিজেল লোকোমোটিভ, তো দেখতে থাকো ডিজেল লোকোমোটিভের ক্রসিং। WDG 3 না 4 দেখা যাক, সম্ভবত 3 মনে হচ্ছে, তো দেখতে থাকো। আচ্ছা WDG 4, একদম নিউ, একদম কন্টেনার যাকে বলা যায়, দেখতেই পাচ্ছ নতুন চাকা, নতুন এই যে বাক্সগুলো একদমই নতুন। ট্রেন এখন থেমে গেছে আবাদা স্টেশন, সিগন্যাল হয়ে গেছে ইয়েলো, তো এখনই ছেড়ে বেরিয়ে যাবে আমাদের এই ট্রেন আবাদা স্টেশন ছেড়ে। তো আবাদা স্টেশন ক্রস করছে এখন বন্ধুরা, আবাদা স্টেশন ক্রস করছি, করে গেছি এখন। ট্রেন এখন দৌড়াচ্ছে আমাদের মেন লাইন দিয়ে, আর সামনে আপ লাইনে দেখতে পাচ্ছ একটা নিউ আইসিএফ রেক কিন্তু দাঁড়িয়ে রয়েছে Local Train. তো এটা কি লোকাল অবশ্যই তোমাদের দেখাবো। আর আমরা এসে পৌঁছালাম এখন কোথায়, সবাই কমেন্ট করো এটা কোন স্টেশন। এটা হচ্ছে সাঁকরাইল, সাঁকরাইল স্টেশন।
তো এখন আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি সাঁকরাইল স্টেশন। আর সাঁকরাইল স্টেশনের এ পাশটা দেখতেই পাচ্ছ, ওভারব্রিজ হয়ে নেমে কিন্তু বাইরে চলে যাওয়ার জায়গা রয়েছে, সম্ভবত ওদিকে টিকিট কাউন্টার। আর এইভাবে ওভারব্রিজ কিন্তু ওপরের দিকে উঠে গেছে। আর সিগন্যাল এখন আমাদের হয়ে গেছে পুরো ইয়েলো। আর এই হচ্ছে সাঁকরাইল প্যানেল। এখানে একটা বড় টার্নিং মোড় রয়েছে। আর সিগন্যাল এখন ডবল ইয়েলো। আর আমাদের গাড়ি এখন দৌড়াচ্ছে পুরো মেন লাইন দিয়ে। আর এপাশে দেখতে পাচ্ছ একটা ওভারব্রিজ মতো একটা রাস্তা কিন্তু এখানে তৈরি হচ্ছে। এই যে এখন বেরিয়ে যাচ্ছি আমরা আন্দুল স্টেশন ছেড়ে।
অবশেষে আমি এসে পৌঁছালাম মৌরিগ্রাম স্টেশন। তোমরা যারা এতদূর ভিডিওটা দেখে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো ছোট্ট একটা ট্রেন জার্নি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা ফুলেশ্বর থেকে মৌরিগ্রাম পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের প্রিয়জন মানুষদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আজকের মতো ভিডিও শেষ করছি এখানেই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।